আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে ইয়ার্নের ভিতর ফাইবারের সংখ্যা নির্ণয় করা যায়, অর্থাৎ number of fibers in yarn cross section. এটি নির্ণয় করার বেসিক যে নিয়ম সেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। Number of fibers in yarn cross section N is equal to T by T F. Here T is equal to yarn count, T F is equal to fiber count. অর্থাৎ ইয়ার্ন কাউন্টকে যদি আমরা ফাইবারের কাউন্ট দিয়ে ভাগ করি তাহলে নাম্বার অফ ফাইবার আমরা পেয়ে যাচ্ছি। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে দুইটা জিনিসের ইউনিট সেম থাকতে হয়, কারণ কোনো কিছু যখন আমরা ভাগ করব তখন দুইটা ইউনিটই সেম থাকতে হয়। সেই জন্য আমরা এই সূত্র না ইউজ করে আমরা আরেকটা যেটা দেখব সেটা হলো, যদি ইয়ার্নের কাউন্ট ইংলিশ কাউন্টে দেওয়া থাকে, অর্থাৎ এনিতে দেওয়া থাকে, এবং ফাইবারের কাউন্ট যদি মাইকে দেওয়া থাকে, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে নাম্বার অফ ফাইবার আমরা বের করতে পারবো। আর যদি ইয়ার্নের কাউন্ট ইংলিশ কাউন্ট না দিয়ে মেট্রিক কাউন্টে থাকে, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে আমরা নাম্বার অফ ফাইবার বের করতে পারবো। আর যদি ইয়ার্নের কাউন্ট টেক্সে দেওয়া থাকে আর ফাইবারের কাউন্ট ডিটেক্সে দেওয়া থাকে, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে নাম্বার অফ ফাইবার ইজিলি বের করতে পারবো। অনেক সময় হয়ে থাকতে পারে যে ইয়ার্নের কাউন্ট ইংলিশ এনিতে দেওয়া আছে, ফাইবারের কাউন্ট মাইকে দেওয়া না থেকে ফাইবারের কাউন্ট ডিটেক্সে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমার ডিটেক্স থেকে মাইকে কনভার্ট করতে হবে। সেজন্য আমাদের এই সূত্রটিও জানা থাকা দরকার যে ডিটেক্স থেকে কিভাবে মাইকে কনভার্ট করা হয় অথবা মাইক থেকে কীভাবে ডিটেক্সে কনভার্ট করা হয়। আমরা এই সূত্রের মাধ্যমে কিন্তু ইজিলি একটা থেকে আরেকটা কনভার্ট করতে পারবো। এখন দেখা যাক, যদি ইয়ার্নের কাউন্ট তিরিশ এনি হয় অ্যান্ড ফাইবার কাউন্ট যদি থ্রি পয়েন্ট সিক্স মাইক হয়, তাহলে what will be the number of fiber in thirty N E yarn? আমরা তো এর আগে যে সূত্রটা দেখেছিলাম, আমরা জানি নাম্বার অফ ফাইবার কীভাবে বার করতে হয়, N F is equal to পনেরো হাজার তিরিশ বাই এন ইন্টু মাইক। এখন এই এনই আর মাইকের জায়গায় আমরা তিরিশ আর থ্রি পয়েন্ট সিক্স বসালেই কিন্তু আমরা নাম্বার অফ ফাইবার আমরা পেয়ে যাব। এখানে নাম্বার অফ ফাইবার দেখতেছি one thirty nine point one seven. সাধারণত নাম্বার অফ ফাইবার ফ্র্যাকশন হয় না, সেজন্য আমরা শুধু ওয়ান থার্টি নাইনই নিব। অর্থাৎ যদি ইয়ার্নের কাউন্ট থার্টি এনি হয় এবং ওই ইয়ার্নটা যদি থ্রি পয়েন্ট সিক্স মাইকের ফাইবার দিয়ে বানানো হয়, তাহলে ওই তিরিশ কাউন্টের ইয়ার্নের ভিতর মোরলেস একশো উনচল্লিশটা ফাইবার থাকতে পারবে। ইয়ার্নের কাউন্ট যদি ম্যাট্রিক কাউন্টে দেওয়া থাকে এবং ফাইবারের কাউন্ট যদি থ্রি পয়েন্ট সিক্স মাইকে দেওয়া থাকে তাহলে নাম্বার অফ ফাইবার কত হবে? অর্থাৎ দ্বিতীয় সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব, পঁচিশ হাজার চারশো বাই এনএম ইন্টু মাইক। এখানে এনএম এর জায়গায় থ্রি তিরিশ বসাবো আর মাইকের জায়গায় থ্রি পয়েন্ট সিক্স বসাবো। তো বসে আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ ফাইবার আসছে two thirty five point one nine, এখানে ফ্র্যাকশনটা বাদ দিলে থাকে টু থার্টি ফাইভ। অর্থাৎ তিরিশ কাউন্টের এই সুতার ভিতর যদি আমি থ্রি পয়েন্ট সিক্স এই কাউন্টের ফাইবার দিয়ে সুতা বানাই তাহলে অন অ্যান এভারেজ দুশো পঁয়ত্রিশের আশেপাশে বা দুশো পঁয়ত্রিশ সংখ্যা সংখ্যক ফাইবার থাকবে। আমি আবারও বলতেছি, এখানে দুশো পঁয়ত্রিশ বলতে যে দুশো পঁয়ত্রিশটাই হবে তা কিন্তু না, এটা কম বেশি হইতে পারে, এটা মরস অ্যাভারেজ। যদি ফাইবারের কাউন্ট টেক্সে দেওয়া থাকে, অর্থাৎ যদি ধরি ইয়ানের কাউন্ট দেওয়া আছে বিশ টেক্স, ফাইবারের কাউন্ট দেওয়া থাকে দেওয়া আছে one point four tex one point four D tex, তাহলে ফাইবার নাম্বার অফ ফাইবার কত হবে? এখানে আমরা তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব, tex G into ten by D tex. এখানে জি বলতে ইয়ানের কাউন্ট আর এফ বলতে ফাইবারের কাউন্ট। এখানে আমরা সূত্রটা বসাই, টেক্স জি সমান বিশ বসাই আর ডি টেক্স মানে ওয়ান পয়েন্ট ফোর টু বসাই, দেখা গেছে নাম্বার ফাইবার আসতেছে ওয়ান চল্লিশ পয়েন্ট এইট ফাইভ, অর্থাৎ একশো চল্লিশ। এইভাবে আমরা কাউন্ট আর ইয়ানের কাউন্ট এবং ফাইবারের কাউন্ট জানা থাকলে ওই পার্টিকুলার ইয়ানের ভিতর কত সংখ্যক ফাইবার বিদ্যমান থাকে সেটা আমরা বার করতে পারবো। ধন্যবাদ।